হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যে সফটওয়্যারটি খুবই অ্যান্ড্রয়েড ফোনের জন্য ভালো এবং গুরুত্বপূর্ণ একটি অ্যাপস। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন এই সফটওয়্যারটির কাজ হচ্ছে আপনার একসাথে দু তিনটা সফটওয়্যার আপনি ইউজ করতে পারবেন। ধরেন আমরা সাধারণত একটা সফটওয়্যার ইউজ করলে ধরেন ফেসবুক ইউজ করবো, শুধুমাত্র ফেসবুকই ইউজ করতে পারবো। ধরেন এই মুহূর্তে আমার কল করার প্রয়োজন হয়েছে, আমি ফেসবুকের মধ্যে আছি, কল করার প্রয়োজন হয়েছে, এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি ডাইরেক্ট সরাসরি আমি এখান থেকে কল দিতে পারবেন। ধরেন এই সফটওয়্যারটি আপনি জাস্ট কাউকে কল দিতে যাচ্ছেন, এখান থেকে আপনার কলের প্রয়োজন, জাস্ট আপনি এখান থেকে কল দিতে পারবেন। ফেসবুক ইউজও করতেছেন আর সাথে সাথে আপনি কলও দিতে পারবেন। ধরেন আপনার একটা ব্রাউজিং করার প্রয়োজন হয়েছে, তা আপনি এখানে লিখলেন Google dot com, Google dot com লিখলেন, এখান থেকে আপনি একসাথে আবার ধরেন আপনার প্রয়োজন হচ্ছে এখন ক্যালকুলেটর প্রয়োজন, জাস্ট এখান থেকে আপনি ক্যালকুলেটর কোথায় আছে, ক্যালকুলেটর ক্যালকুলেটরটা এই যে ক্যালকুলেটর সফটওয়্যারটি এখানে, তো আপনি নিয়ে নেবেন। তো একসাথে আপনি অনেকগুলো সফটওয়্যার ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে ধরেন আপনার প্লেয়ার দরকার, একটা মিউজিক প্লেয়ার দরকার, এই যে দেখতে পাচ্ছেন ভিডিও প্লেয়ারটা আপনি জাস্ট নিয়ে নেবেন। আপনার ভিডিও কোথায় আছে সেখান থেকে আপনি চয়েস করে চুজ করে এখানে আপনি প্লে করতে পারেন। ভিডিও সিলেকশন, তো আমার ভিডিও কোথায় আমি সেটা এখান থেকে আপনি চাইলে ভিডিও ওপেন করতে পারেন। তারপরে হচ্ছে যে এখানে আপনার আছে, তারপরে হচ্ছে ফেসবুক ইউজ করতে পারবেন একসাথে। তো বুঝতে পারছেন সফটওয়্যারটি খুবই গুরুত্বপূর্ণ অ্যান্ড্রয়েড ফোনের জন্য। আপনি যে ধরেন এখানে লিখলেন, সার্চ করলেন বাংলাদেশ, বাংলাদেশ জাস্ট আপনি লিখলে এখানে আপনার সার্চও হচ্ছে। এখানে আপনি ক্যালকুলেটরের প্রয়োজন হলে ক্যালকুলেটর প্রয়োজন ব্যবহার করতে পারেন। ফেসবুক ইউজ করতে চাইলে এটার মধ্যে ফেসবুক ব্যবহার করতে পারেন। পাশাপাশি আপনি কাউকে কল দিতে চাইলে এখান থেকে কলও নিতে পারেন। আপনার নাম্বারটা লিখে জাস্ট কল দিবেন। তারপর এখানে অনেকগুলো আপনার মাল্টিটাস্কিং আছে। মাল্টিটাস্কিংটা হচ্ছে যে আপনার স্যামসাংয়ের যেই নতুন যে ব্র্যান্ডের সেটগুলো আছে, মানে আপনার আপডেট সেটগুলো, এগুলোর মধ্যে মাল্টিটাস্কিং থাকে। তো এটা এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি যে কোনো ফোনে আপনি মাল্টিটাস্কিং ইউজ করতে পারবেন, একসাথে অনেকগুলো সফটওয়্যার ইউজ করতে পারবেন। এখানে মিউজিক প্লেয়ার আছে, আপনি চাইলে মিউজিক প্লেয়ার শুনতে পারবেন। স্টপ ওয়াচ আছে, কাউন্টডাউন আছে, ফ্ল্যাশ লাইট আছে। আপনি খুব সহজে এখান থেকে আপনার ফোনের সফটওয়্যারগুলো একসাথে অনেকগুলি সফটওয়্যার ইউজ করতে পারবেন। কারণ আমার স্যামসাংয়ের মধ্যে মাল্টিটাস্কিংটা আপনার হচ্ছে যে এরকম আমি দেখাচ্ছি, আমার স্যামসাং এস সিক্সের মধ্যে আপডেট করা, তো আপডেট ফোন, তো এরকম ধরে না, জাস্ট আমার রিসেন্ট বাটনে ধরে রাখলে এখানে ফেসবুকটা ইউজ করতে পারবো, পাশাপাশি আমি আরেকটা সফটওয়্যার ইউজ করতে পারবো। আমার প্রয়োজন হচ্ছে ক্রোমি, তো একসাথে আমি ফেসবুকও পাচ্ছি এবং ক্রোমি মাধ্যমে আমি নেটও ব্রাউজ করতে পারতেছি। তো একসাথে দুইটা সফটওয়্যার আপনি ইউজ করতে পারেন। তো এটা অবশ্য সব ফোনে আপনার ইউজ করা যায় না, তো জাস্ট এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি যে কোনো ফোনেই মাল্টিটাস্কিং ইউজ করতে পারবেন। আপনার এই যে সাইডে একটা চিহ্ন চলে আসবে, চিহ্নের মাধ্যমে আপনি এই সফটওয়্যারগুলো আপনি ইউজ করতে পারেন একসাথে অনেকগুলো সফটওয়্যার। তো আশা করি আপনাদের ভালো লাগবে। গুরুত্বপূর্ণ একটি অ্যান্ড্রয়েড অ্যাপস, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করুন। আপনাদের জন্য অনেক চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। আসলে অনেক কষ্ট হয় টিউটোরিয়ালগুলো তৈরি করা, এই সফটওয়্যারগুলো আপনার খুঁজে বের করা। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আমি আগেও বলছি। তো বাংলাটেক চ্যানেলের সাথেই থাকবেন।